যারা আসবেন অবশ্যই নূরজাহান হোটেলে খাবার খাবেন। আমরা অলরেডি খাবার খাচ্ছি। এটা হলো নূরজাহান হোটেল। নূরজাহান হোটেলের পরিবেশটা অনেক সুন্দর, দেখেন খাবারের মানটা অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন রাত 7টা বাজে। তো শ্যামলী এক্সপ্রেস চকরিয়া টু ঢাকা। তো ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। অলরেডি আমরা চলে আসছি কুমিল্লা নূরজাহান হোটেলে। যাত্রা বিরতি 20 মিনিট দিয়েছে, এর মধ্যে আমরা একটু ফ্রেশ হব। এখন বাজে রাত 3টা, তো একটু ফ্রেশ হয়ে আমরা খাবার খেয়ে নিব। কুমিল্লা নূরজাহান হোটেল, পাশে রাস্তা, মেন রোড। তো যারা আসবেন অবশ্যই নূরজাহান হোটেলে খাবার খাবেন। আমরা অলরেডি খাবার খাচ্ছি। এটা হলো নূরজাহান হোটেল। নূরজাহান হোটেলের পরিবেশটা অনেক সুন্দর, দেখেন খাবারের মানটা অনেক সুন্দর। আমাদের অলরেডি খাওয়া শেষ, আমরা এখন চলে যাব। যারা বিশেষ করে চট্টগ্রাম, চকরিয়া অথবা কক্সবাজার যাবেন, অবশ্যই নূরজাহান হোটেলে যাত্রা বিরতি যখন দিব এখানে খেয়ে নেবেন। আমি রাত 7টায় রওনা হয়েছি, এখন সকাল 7টা বাজে। আমরা অলরেডি ঢাকার মধ্যে আছি, দেখতে পারতেছেন। আমরা যাব ঢাকা গাবতলী, কিছুক্ষণের মধ্যেই ঢাকা গাবতলী পৌঁছাবো। গাবতলীতে কাজ শেষ করে আমরা চলে যাব বাসায়। দেখি এখনও অনেক সময় আছে, আশা করি যে আমরা দিনে দিনেই বাড়িতে পৌঁছাবো। ঢাকায় গাবতলীতে আমরা কাজ শেষ করে আমরা দিনে দিনে চলে যাব বাড়িতে। ঢাকা শহরটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্লাইওভার, এটা হচ্ছে টুল বক্স, এখানে টুল দিতে হয়। ঢাকার কাজ শেষ করে আমরা অলরেডি আমাদের এলাকায় চলে আসছি। একটা অটো রিক্সা নিয়েছি, এখান থেকে অটো রিক্সা দিয়ে যাইতে সময় লাগবে 5 মিনিট। ভাড়া হলো 30 টাকা। আমি আমার বাড়ির কাছে চলে আসছি। যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেছেন তাদেরকে ধন্যবাদ এবং ভিডিওর পাশে থাকবেন। ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।